সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
সাতটা বাচ্চা নিয়ে আসছি ভাই।
সাতটা নিয়ে আসছেন। তো আজকে গরুর আমদানি কেমন হাটে?
গরু আমদানি তো অনেকটা বেশি একটা নাই, না কাস্টমার আছে ভাই,
তেমন একটা বেশি। কাস্টমার কি দেখা যাচ্ছে? কাস্টমার আছে। বাজার কেমন গরুর আছে?
আছে মোটামুটি ভালো আছে।
ভালোই আছে। আচ্ছা চলেন গরুগুলো এক এক করে দেখাই আমরা।
অবশ্যই দেখ
তো শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি গরু, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, বয়স আনুমানিক পাঁচ মাস হবে।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার? পাঁচ মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দেবেন।
খুব ভালো করে দর্শককে দেখাবেন, তলা বানগুলো সাইডে নিপুল চার জায়গায় আছে, ভালো করে দেখাবেন।
একটা বাট খুব সুন্দরভাবে আছে, ঠ্যাং টুং অনেক মোটা মোটা, নাভি নেই দেখা যায়।
খুব সুন্দর বাচ্চা ভাই।
আচ্ছা, বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চা আজকে সব বাচ্চা একই লটের দাম দিবা হয়েছে, পাঁচটা লট দিবা হয়েছে।
পাঁচটা লট।
হ্যাঁ পাঁচটা লট,
আচ্ছা, পাঁচটা কেউ একসঙ্গে নিলে কেমন দাম থাকবে?
পাঁচটা একসঙ্গে নিলে পর পঞ্চান্ন হাজার টাকা করে লট পিস পড়বে।
পঞ্চান্ন হাজার টাকা পিস পড়বে। আচ্ছা, সিঙ্গেলে যদি নিতে চাই কেউ?
সিঙ্গেলে নিলে পর আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা আচ্ছা। তো সিরিয়ালের দুই নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
রেড ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স আনুমানিক ছয় মাস সাড়ে ছয় মাস হবে।
ছয় থেকে সাড়ে ছয় মাসের মতো বয়স। এর তলাবারটা একটু সুন্দরভাবে দেখাই দেবেন।
হ্যাঁ অবশ্যই দেখাবেন দর্শককে, খুব সুন্দর বাচ্চা নিপিল চাই, খুব পাতলা।
এরও বাচ্চাটা খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, তো এটাও তো লটে থাকবে নাকি?
হ্যাঁ এটা লটে ভাই, পঞ্চান্ন হাজার টাকা লটে।
পঞ্চান্ন হাজার টাকা লট। আচ্ছা, সিরিয়ালের তিন নম্বর যেটা আছে এটাও তো খুবই সুন্দর বাচ্চা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
এটার বয়সটা কেমন হতে পারে?
এটা ওই ছয় সাড়ে ছয় মাসের মতন হবে।
ছয় থেকে সাড়ে ছয় মাসের মতো বয়স।
হ্যাঁ খুব সুন্দর করে দেখাবেন দর্শকের, খুব ভালো বাচ্চা।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটাও লটে থাকবে, এটাও পঞ্চান্ন হাজার টাকা লট।
এটাও লটে থাকবে ভাই, পঞ্চান্ন হাজার টাকা লটে, পাঁচটা বাচ্চা।
আচ্ছা, সিরিয়াল চার নম্বরে যেটা আছে এটার কালো অংশটা একটু বেশি দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স আনুমানিক সাত মাস সাড়ে সাত মাস হবে।
সাত থেকে সাড়ে সাত মাস। তলাবারটা একটু সুন্দরভাবে দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
খুব সুন্দর করে দেখাবেন,
আচ্ছা, এটাও পঞ্চান্ন হাজার টাকা লটের।
পঞ্চান্ন হাজার টাকা লটে।
আচ্ছা, তারপরে যেটা আছে সিরিয়ালে পাঁচ নম্বর, রেড ফ্রিজিয়ান।
এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ এটা বয়স সাত মাস সাড়ে সাত মাসের মতন হবে।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে? সাত থেকে সাড়ে সাত মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই।
হ্যাঁ দর্শক খুব সুন্দর দেখাবেন, খুব সুন্দর, খুব সুন্দর আছে।
এরও বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, তো এটাও পঞ্চান্ন হাজার টাকা লটে থাকবে।
এই পঞ্চান্ন হাজার টাকা লটে পাঁচটা বাচ্চা, পঞ্চান্ন হাজার টাকা লটে।
পাঁচটা বাচ্চাই পঞ্চান্ন হাজার টাকা লট থাকবে। আর সিঙ্গেল
যেটা নেবে এখন আছে স্ক্রিনশট মারে আলাদা আলাদা আমাকে দিতে হবে, দিলে পরে তাহলে আমি বুঝতে পারবো।
দিতে হবে। আচ্ছা, আলাদা করে নিলে পঞ্চান্ন হাজার পড়বে না বেশি পড়তে পারে?
একটু কম বেশ করে আপডাউন হবে।
কম বেশি করে হতে পারে। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, খুব ভালো গোদের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই সুন্দর বাচ্চা। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স আনুমানিক নয় মাস সাড়ে নয় মাস হবে।
নয় থেকে সাড়ে নয় মাসের মতো। ঠ্যাং ঠুং অনেক মোটা মোটা।
খুব সুন্দর পার্সেন্টের বাচ্চা,
আহ তলাবারটা একটু দেখাই দিই।
দর্শকে দেখান, খুব সুন্দর বাচ্চা।
মাশাআল্লাহ, চারটা বার খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটা আর এই বাচ্চাটা দুটো একসঙ্গে জোড়ার দাম রাখছে ভাই
আচ্ছা, দুইটা বাচ্চা একসঙ্গে কেউ নিলে কেমন দাম রাখবেন?
পঁচাশি হাজার টাকা করে নেবো ভাই।
পঁচাশি হাজার টাকা করে নিবেন। এটা কি ফিক্সড রেট না কিছু দরদামের জায়গা আছে?
হ্যাঁ, হালকা কিছু দরদাম আছে, হালকা।
আচ্ছা, কিছু দরদামেরও জায়গা আছে।
দুটো বাচ্চা এটা ফিলাকবি বাচ্চা।
এটা কি জাতের? এটা এটা ফিলাকবি জাত। মুখটা সাদা জন্য ফিলাকবি।
হ্যাঁ, সুন্দর করে দর্শক দেখান ভালো করে মাথাটা
সুন্দর করে একটু দেখাই দিই মুখটা। আহ মুখটা সাদা লাগবে।
খুব সুন্দর করে দেখান।
আচ্ছা, বয়স কেমন হতে পারে এই বাচ্চাটার?
এই বয়সে আনুমানিক মনে করেন দশ মাসের মতন হবে।
দশ মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই।
অবশ্যই দেখাবেন দর্শক,
এরও চারটা বাট খুব সুন্দরভাবে আছে।
খুব সুন্দর বাচ্চা, বাচ্চাটা বডিও সে
আচ্ছা, তো এই দুইটা বাচ্চাকে একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন? পঁচাশি থেকে পঁচাশি।
এক এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া।
আচ্ছা, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া জোড়া নিলে।
হ্যাঁ, জোড়া নিলে পরে।
আর এর মাঝে
আর এখন একটা একটা করে নিলে পরে সেক্ষেত্রে হালকা কিছু দরদাম করে কম বেশ করে হবে।
কিছু দরদামের সুযোগ থাকবে।
হ্যাঁ, সর্বক্ষণ আমার কাছে গরু থাকে।
তো আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকে, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার phone number zero one seven four eight তেত্রিশ বিরাশি পঁচাত্তর, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে? আচ্ছা ভাই, আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
একটা নিয়েছি ভাই,
একটাই। আচ্ছা, তো আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
মোটামুটি ভালোই আছে আর কি,
ভালোই আছে। গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
ভালো আমদানি ভালো, কাস্টমার কম।
ভালোই আছে। কাস্টমার কি দেখা যাচ্ছে? কম না? আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টার ফিজার,
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
ছয় সাত মাস আছে।
ছয় সাত মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু আমরা দেখাই দিই। বাচ্চাটাও সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
দাম বলতেছে পঞ্চাশের নিচে বলতেছে আর কি, পঞ্চাশের নিচে ভাঙি,
কেমন দাম বলতেছে? পঞ্চাশ, পঞ্চাশ ভাঙি বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে বেচা যাবে?
পঞ্চাশ বাহান্ন হলে আর কি।
পঞ্চাশ বান্ন হলে ছেড়ে দিবে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা ভাই।
দুইটা নিয়ে আসছেন। তো আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনাকে?
বাজার তো পার্টি নেই ভাই,
পার্টি নাই না? আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
পুরো আমদানিও কম।
কম না?
হ্যাঁ, এখন পর্যন্ত কম, এখন বেলা বাড়ার সাথে সাথে একটু কম।
কাস্টমারও কম আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান,
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়স কেমন হতে পারে বাচ্চাটা?
বয়স কম, ছয় সাত মাস,
ছয় সাত মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু আমরা দেখাই দিই। বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দরভাবে আছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
ষাট পঁয়ষট্টি এরকম।
ষাট পঁয়ষট্টি দাম চাচ্ছেন। কেমন দাম লাগছে গরুটা?
হ্যাঁ, ছয়চল্লিশ সাতচল্লিশ,
ছয়চল্লিশ সাতচল্লিশ বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন আজকে?
পঞ্চাশের উপরে হলে বিক্রি করবো।
পঞ্চাশ একটু পার করে হলে বেচা যাবে। আর এটা এই কালোটা, এটা কি জাতের?
জার্সি না, এটা মনে হয় অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়া জার্সি হলে লাল হয় ভাই। আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
পাঁচ মাস।
পাঁচ মাস। এর তলাবারটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
তা পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি চাচ্ছেন। এটার কি কেউ দাম বলতেছে?
হ্যাঁ, পঞ্চাশ বান্ন,
কেমন দাম বলতেছে? পঞ্চাশ বান্ন বলতেছে। এটার টার্গেটটা কেমন আছে? কত হলে বিক্রি করা যায়?
এই পঁচপান্ন ছাপ্পান্ন হলে।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচা যায়। আচ্ছা, তো ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
প্রথম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটা
একটা। বাড়ির না ব্যবসার? এটা
এই ধরেন বাড়ি গরু,
বাড়ির গরু। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বয়স নয় মাস,
নয় মাস। কি জাতের এই গরুটা?
ফ্রিজিয়ানের করস।
ফ্রিজিয়ানের করস। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিয়ে। মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার? হ্যাঁ, চল্লিশ দাম চাচ্ছেন।
হ্যাঁ বলছে
ও চল্লিশ বলতেছে। আপনি চাচ্ছেন কত?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি দাম চাচ্ছেন। আচ্ছা, তো হাটে গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
ভালো।
ভালো আছে। কাস্টমার কি আছে? বাজার কেমন গরুর এখন?
ভয় কম।
আচ্ছা, তো এই বাচ্চাটার টার্গেট কেমন আছে? আপনি আজকে কত হলে বিক্রি করবেন এটা?
দেখা দেখা লিমিট না, না না লিমিট
লিমিট নাই। আচ্ছা আচ্ছা, তারপরে বাড়ি থেকে একটা আইডিয়া করছেন না যে এই এই দাম হলে বিক্রি করা যায়?
হচ্ছে না।
হচ্ছে না। আচ্ছা, এখন যাই হোক বিক্রি করে চলে যাবেন। আচ্ছা, তো ভালো ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। এবং যারা খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন, এখানে খুবই ভালো মানের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।